আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রেজওয়ান আদিয়ান আমাকে নিয়ে কোথায় যাবে? মোবাইল কিনতে যাব। রেজওয়ান আদিয়ান আজকে আমাকে আইফোন কিনে দিবে। হ্যাঁ বাবা, কিনে দিবে? কয়টা কিনে দিবে? কি কারণে আজকে আমরা মোবাইল কিনতে যাব সেটা আপনাদেরকে বলছি। আমরা একটু পরেই মীরের বাজার যাব, সেখান থেকে মোবাইল কিনবো আজকে। আজকে কি কারণে আমরা মোবাইল কিনতে যাচ্ছি সেটা আপনাদেরকে বলছি। এই যে এই মোবাইলটা ওর আম্মুর মোবাইল, এটা 1.5 মাস আগে একবারে ডেট করে ফেলছে। হ্যাঁ, এই যে একবারেই এটা আদিয়ান করছে, ঢিল মেরে আশ্রিয়ে তারপর এটা নষ্ট করছে। আর এই যে এই মোবাইলটা হচ্ছে আমার ছিল আসলে, এই মোবাইলটা পরে ওদেরকে উৎসর্গ করছে ওরা যাতে কার্টুন দেখতে পারে। কিন্তু এই মোবাইলেরও একবারে যে ডিসপ্লে ভেঙে ফেলছে এখানে, এর জন্য এখন কেউ এই মোবাইল দিয়ে আর কার্টুন দেখে না। এরপর আমি ওর আম্মুর জন্য এই মোবাইলটা কিনছি। এখন এই মোবাইলেরও মোটামুটি বেহাল অবস্থা করে ফেলছে। এখন দুই ভাইয়ের দুই মোবাইল লাগবে কার্টুন দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে তো কার্টুন দেখো, এই যে এটা ডিসপ্লে মোটামুটি এখানে হ্যাঁ ভেঙে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কার্টুন দেখে। এখন দুই ভাইয়ের আলাদা আলাদা মোবাইল লাগবে, এক মোবাইল দুই ভাই দেখবে না। এর জন্য এক প্রকার বাধ্য হয়ে আজকে ওদের জন্য মোবাইল কিনতে যাচ্ছি। যদিও আসলে বাচ্চাদের মোবাইল না দেখানোটাই ভালো, ডিভাইসের প্রতি এতটা আকৃষ্ট করা উচিত না। ঠিক আছে, আমাদের সঙ্গে থাকুন, দেখতেই থাকুন আমাদের ব্লগটি। আমরা বাসা থেকে বের হয়ে গেছি, এই যে এখন গাড়িতে উঠবো, তারপর আমরা মীরের বাজার যাব। ঠিক আছে বাবা? আমরা মীরের বাজার চলে আসছি, এখন আমরা মোবাইল কিনতে যাব। এর আগে আমার বুথ থেকে টাকা উঠাইতে হবে, এখন টাকা তুলবো, তারপর আমরা মোবাইলের দোকানে যাব মোবাইল কিনতে। বুথের এখানে প্রচুর ভিড়, আমি দাঁড়ায় আছি, দেখি কতক্ষণ লাগে, মনে হয় একটু সময় লাগবে। ফাইনালি অনেক কষ্টের পর টাকা উঠাইতে পারছি, অনেকক্ষণ লাইনে দাঁড়াইছিলাম, যাক অবশেষে টাকাটা উঠাইতে পারছি। চলেন এখন আমরা মোবাইল কিনতে যাই। দেন কোনটা কোনটা কোন মোবাইল নেবে? এটা? হ্যাঁ এটা। রেজন কোনটা নেবে? এটা। এটা পছন্দ হয়েছে আদিয়ানের, এই যে হলুদ বাক্সের এটা পছন্দ হয়েছে, আর রেজনের পছন্দ হয়েছে সাদা বাক্সের এটা। এই যে আইফোনের মতো আব্বু 3 ক্যামেরা, হ্যাঁ পছন্দ হয়েছে, এটা নিবে? খুলে দেবো, খুলে দিতে বলতেছে।
রেজওয়ান আদিয়ান এই যে এই মোবাইলটা পছন্দ করছে, এই যে এটা আমরা ওদের জন্য নিচ্ছি। আব্বু এটা দিয়ে কি করবে? কার্টুন দেখবে ওরা। খুশি? ফাইনালি রেজওয়ান আদিয়ানের কার্টুন দেখার মোবাইল কেনা হয়ে গেছে, ওরা খুব খুশি এই মোবাইলটাতে। বাবা এখন কি খাবে বলো? হ্যাঁ মোবাইল আছে, কি খাবে বলো? ফুচকা। রেজওয়ান ফুচকা খাবে। ঠিক আছে, আমরা এখন ফুচকা খেতে যাব, ঠিক আছে? গাজীপুরের মীরের বাজারের এই ফুচকাটা অসাধারণ একটা ফুচকা। আপনারা যদি কখনো এই মীরের বাজার আসেন তাহলে অবশ্যই মোস্তফা ফুচকা হাউসের এই ফুচকাগুলো ট্রাই করবেন, অসাধারণ স্বাদ। রেজওয়ান আদিয়ান বাবা মজা লাগছে? রেজওয়ান আদিয়ান এই যে ফুচকা খেতে যাচ্ছিল, যে এর জন্য আমি ফুচকার দোকানে নিয়ে আসছি। হ্যাঁ বাবা মজা, আমি ওই যে আমি রেজওয়ান আমি দেখাইছে। আদিয়ান বাবা মজা লাগছে? অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের ব্লগটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আর যদি রেজওয়ান আদিয়ানকে ভালো লাগে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন আর ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আল্লাহ হাফেজ।